হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে। সবার আগে জানাই বড়দেরকে শ্রদ্ধা ও ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। তো বন্ধুরা, শীত মানেই পিঠের সিজন, তোমরা সবাই জানো। শীত পড়া মানেই নানা রকমের পিঠে তৈরির আয়োজন শুরু হয়ে যায়। তাই সবার মতো আমিও আয়োজন শুরু করে দিয়েছি। এখানে দেখো, প্রথমে দেখালাম তোমাদেরকে খেজুর গুড়ের পাটালি। তো ওই পাটালি দিয়ে আর একটা নারকেল ফাটিয়েছি, নারকেলটা কুড়ে নিচ্ছি। তো খেজুর গুড় দিয়ে আর নারকেল কোড়া দিয়ে হবে সিদ্ধ পিঠে বা ভাপা পিঠের পুর। তো বন্ধুরা, তোমরা এইভাবে আমার মতো কে কে নারকেল কুড়নি আছে অবশ্যই জানাবে। তো বন্ধুরা, বটির মতো যেটা আছে ওইটা বসে, মানে পা দিয়ে বসে ওইটা নারকেলটা কুড়তে আমার খুব কষ্ট হয়। তার জন্য এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে নারকেল কোড়ার জন্য একটা যন্ত্র নিয়েছি, এটা দিয়ে এখন আপাতত কুড়ে নিলাম। তোমরা দেখতেই পাচ্ছ একটা মালাই থেকে কতগুলো নারকেল হলো। তো এখন একটা বাকি আছে। খেজুর গুড় মিশিয়ে একটু জাল দিয়ে এটা হবে সিদ্ধ পিঠে বা ভাপা পিঠের জন্য পুর। আমরা এটাকে সিদ্ধ পিঠে বলে থাকি, অনেকে ভাপিয়ে হয় বলে ভাপিয়েও বলে থাকে। তো বন্ধুরা দেখো, এখানে আছে তিনটে পাটালি, তিনটে পাটালিতে 3 কেজি। তো একটা আমি এখান থেকে নিয়ে নেব, বেশি মিষ্টি ভালো লাগে না, তার জন্যে আমি হালকা। আমাদের বাপের বাড়িতে আবার শুধু নারকেলের পুর দিয়েই কিন্তু পিঠে হয়। তো আমি দেখলাম যে একটু সেন্ট হবে খেজুর গুড়ের পাটালি দিয়ে করলে, তো তার জন্যে একটা এখান থেকে 1 কেজি আছে পাটালি, সেটা মিশিয়ে একটু, তার জন্য দেখো একটা নোড়ার মতো। দেখছো বন্ধুরা, পাটালিটা এতটাই শক্ত, নোড়া দিয়েও কিন্তু ভাঙছে না। অনেক চেষ্টার পর অবশেষে ভাঙলাম। আর না ভেঙে দিলে গুড়টা নারকেলের সাথে মিশতে কিন্তু দেরি হবে, সময় লাগবে, তার জন্যে একটু ভেঙে নিলাম। তো দেখো ভাঙা হয়ে গেছে কমপ্লিট। এখন এর সাথে নারকেল কোড়াটা মিশিয়ে দেব। তো বন্ধুরা, আমরা ভাপা পিঠে যখন বানাই বা সিদ্ধ পিঠে, আমরা অনেক রকমের পুর দিই। তো আজকে আমার দু রকমের পুর আছে। এখানে আছে মাখা সন্দেশ, আর এই যে এই পুরটা নারকেল আর গুড়ের সাথে মিশিয়ে এটা হবে একটা পুর। তো বন্ধুরা, আমাদের বাপের বাড়িতে বর্ধমানে পিঠের আয়োজনটা একটু বেশি। তো ওখানে চাছির হয়, বাড়িতে চাছি তৈরি করা হয়, সে চাছির পিঠে হয়। আর নিজে হাতে ঘরে বানিয়ে সেই চাছির স্বাদই আলাদা। চাছির পিঠে হয়, মিহিদানার পিঠে হয়, নারকেল, শুধু নারকেলের পিঠে হয়। তো আমাদের অনেক রকমের পিঠে হয় ওখানে। তো এখানে আমি দু রকম আইটেমে বানাচ্ছি। বন্ধুরা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো এখনও কিন্তু গলেনি, গুড়গুলো ডেলা ডেলা হয়ে রয়েছে। যখনই একটু গুড়গুলো ডেলা ডেলা থেকে ভেঙে যাবে, এটাকে আমি নামিয়ে নেব।
তো বন্ধুরা, তোমরা এরকম নারকেল আর গুড়ের পুর কে কে বানাও বাড়িতে অবশ্যই জানিও কমেন্টে, আর কেমন লাগছে আমার ভিডিওটা সেটাও জানাবে। তো বন্ধুরা, পিঠে খেতে কিন্তু শীতকালেই ভালো লাগে, যখন গরমের আবহাওয়া চলে আসবে তখন কিন্তু পিঠে আর ভালো লাগে না। শীতকাল মানেই পিঠে। তো শীত পড়ার পর থেকে আমি মানে 3 রকমের পিঠে করলাম। একদিন করলাম পাটিসাপটা, একদিন করলাম সরু চাকলি, আর আজকে হচ্ছে সিদ্ধ পিঠে বা ভাপা পিঠে। তো বন্ধুরা, এখানে দেখো 2 কেজি আমার চালগুড়ি আছে, আর এ হচ্ছে মাখা সন্দেশ। এখানে 250 মাখা সন্দেশ আছে। আর এইদিকে পুর নারকেলের পুর হয়ে গেছে, আর 2 কেজি চালগুড়ি আছে। আর এখানে দেখো গরম জল চাপিয়ে দিয়েছি। তো গরম জল ছাড়া কিন্তু চালগুড়ি মাখানো হবে না, চিট আসবে না, মানে টাইট টাইট হবে না, পিঠে তৈরি ভালো হয় না। গরম জল দিয়েই কিন্তু মাখাতে হবে। তো বন্ধুরা, আগে দেখো নুন দিয়েছিলাম চালগুড়িতে, বেশ ভালো করে চালগুড়ির সাথে নুনটা মিশিয়ে নিলাম। তারপরে দেখো অল্প অল্প করে গরম জল দিয়ে আমি কিন্তু গুঁড়িটাকে মাখিয়ে নেব, চালের গুঁড়িটা। তো আমাদের যখন ছোট ছিলাম, মা ঠাকুমা কাকিমা এরা করতো যখন পিঠে, তখন দেখতাম এখনকার মতো যেমন নিত্য নতুন জিনিস উঠেছে, ছিদ্রওয়ালা বাটি থালা, তো সেগুলো তো তখনকার দিনে অত পাওয়া যেত না। তো তখন তারা কি করতো, সেই গামছাকে হাঁড়ির মুখে বেঁধে দিয়ে তারপরে হাঁড়ির মধ্যে জল দিয়ে সেই গামছার মধ্যে কিন্তু অনেকগুলো পিঠে ধরতো আর একসাথে অনেকগুলো ভাপানো হতো। আর আরেকটা কথা, আগেকার মানুষরা কিন্তু খেতেও পারতো, কোনো অম্বল গ্যাসও ছিল না, বেশি বেশি পিঠে বাড়িতে তৈরি হতো প্রত্যেকের বাড়িতে। তো এখন নানা রকম থালা বাটি তৈরি হচ্ছে, নিত্য নতুন জিনিস। এদিকে দেখো আমার একটা ডো মাখানো হয়ে গেছে, একসাথে 2 কেজি তো মাখানো হয় না, তো ওপর থেকে আমি 1 কেজি মতো মাখানো হয়ে গেছে, ওটাকে সাইড করে রাখলাম। আর বাকিটা যেটুকু আছে সেটা পুরোপুরি 1 কেজি হবে, এটাকেও ঠিক ওইভাবেই আমি মাখিয়ে নেব। তারপরে কিন্তু বহুক্ষণ ধরে এটাকে একটু থাসতে হবে, মানে না থাসলে পিঠেগুলো কিন্তু ধারগুলো ফাটা ফাটা হয়ে যাবে, দেখতে ভালোও লাগবে না আর খেতেও ভালো লাগবে না, আর পুরটা সাইড থেকে বেরিয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এখন বেশ ভালো করে ঠেসে নিচ্ছি। এই থাসাটাই হলো আসল, এটাকে সাইড করে রেখেছি, ওটাও যখন তৈরি করব তখন ওটাকেও একটু ঠেসে নেব। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কিভাবে পিঠে বানাচ্ছি।
তো খুবই টেস্টি লাগে। শীতকালে পিঠে খাওয়ার মজাই আলাদা, খেজুর গুড়টাও সেই সময় পাওয়া যায়, আর শীতকালেই পিঠে ভালো লাগে, আর গরম পড়ে গেলে পিঠে আর কিন্তু ভালো লাগে না খেতে। তো বন্ধুরা দেখো, এক এক করে আমি গোল পাকাচ্ছি আর এর মধ্যে পুর দিয়ে দেব। তোমরা কিভাবে বাড়িতে বানাও অবশ্যই জানাবে কমেন্টে। আর সিদ্ধ পিঠে না চিতই পিঠে না ভাপা পিঠে না পাটিসাপটা, কার কোনটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু বন্ধুরা। তো বন্ধুরা, তোমরা কটা পিঠের ডিজাইন জানো? আমি কিন্তু মোটমাট তিনটে পিঠের ডিজাইন জানি, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। তোমাদের কয়েকটা পিঠে জানা থাকলে যদি ডিজাইন আমাকে জানিও কিন্তু। তো দেখো, এইভাবে কিন্তু আমি পিঠেগুলো ডিজাইন বানিয়ে নিচ্ছি। একটা দু রকমের ফুল আছে আর এই একটা লম্বা। তো আমার তিন ধরনের পিঠের ডিজাইন জানা আছে। আর তোমাদের কি কি পিঠের ডিজাইন জানা আছে অবশ্যই কমেন্টে জানাবে, আর একদিন পিঠে বানিয়ে ডিজাইন করে আমাকে দেখাবে। তো দেখো, এই হচ্ছে আমার পিঠের ডিজাইন, কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। আচ্ছা বন্ধুরা, তোমাদের এত পিঠের মধ্যে কার কোন পিঠেটা ভালো লাগে একটু আমাকে জানিও তো। আমার কিন্তু সব থেকে সরু চাকলিটা ভালো লাগে, তারপরে সিদ্ধ পিঠে। তো বন্ধুরা দেখো, আমার অলরেডি একবার সিদ্ধ করার মতো হয়ে গেছে পাকানো। এদিকে দেখো জল ফুটে গেছে হাঁড়ির। এখন আমি এই ছিদ্র বাটিটার মধ্যে সমস্ত পিঠে তৈরি করা পিঠেগুলো আমি দিয়ে দিচ্ছি এক এক করে। তো এখন একটাই সুবিধা হয়েছে, গামছা দিলে আগে যেমন আমার ঠাকুমা কাকিমায়েরা মায়েরা দিত গামছা দিয়ে, তো গামছাটা হাঁড়ির গায়ে কিন্তু চিটিয়ে যেত, তখন আবার নামাবার সময় ওটাকে ভেজাতে হতো। আর চাল গুঁড়ির তো একটা চিট আছে, এমন চিটিয়ে যেত গাগুলো, হাঁড়ির গাগুলো, তো ছিঁড়ে যেত গামছা। তার জন্যে নামাবার আগে জল দিয়ে ভিজিয়ে নিয়ে তারপরে নামাতে হতো। তো বন্ধুরা, আমার তো একবার চাপিয়ে দেওয়া হয়ে গেল। এখন বাকি যেই চালগুড়িটা আমি সাইড করে রেখেছিলাম সেটাকে ভালো করে ঠেসে নিলাম। তো এখন ওটা ভাপানো হতে হতে আমি এদিকেরটাও পাকিয়ে নিচ্ছি। ওটা ভাপাতে মোটামুটি 15 থেকে 20 মিনিট সময় লাগবে। তার মধ্যে কিন্তু একদম পারফেক্ট সিদ্ধ হয়ে যাবে। তোমাদেরকে দেখাচ্ছি, তার মধ্যে সুন্দর সিদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা, এখন আমি পুর দিচ্ছি।
নারকেলের পুরটা দিচ্ছি। প্রথমে যেটা চাপালাম, ভাপাতে দিলাম, সেটা কিন্তু মাখা সন্দেশ দিয়ে করলাম পুরোটাই। আর ওটাকে অন্য একটা বাটির মধ্যে ঢেলে রাখবো, কারণ দিতে সুবিধা হয়, নাহলে কিন্তু কোথায় নারকেল কোথায় মাখা সন্দেশ মিশে যাবে। তো বন্ধুরা দেখো, এদিকে আমার আবারও এক থালা পাকানো হয়ে গেছে। দেখো আমার কাছে কিন্তু তিন রকমের ডিজাইন, তোমরা কি কি ডিজাইন পারো অবশ্যই একটু জানিও বন্ধুরা। তো বন্ধুরা দেখো আমার ওদিকে পাকানো কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে দেখো সুন্দর সিদ্ধ হয়ে গেছে, ভাপ উঠছে। তো এখন আমি দেখো একটু ঠান্ডা জল ওপর থেকে দিয়ে দিচ্ছি, কারণটা হলো এটা ঠান্ডা জল দিলে একে অপরের গায়ে কিন্তু লেগে যায় না, পিঠেগুলো সুন্দরভাবে ছেড়ে যায়। আর এদিকে ফুটন্ত জলও কিন্তু আমার আস্তে আস্তে কমে গেছে, তার জন্য হাঁড়িটাকে আবার ভর্তি করে দিলাম। তো দেখতেই পেলে কত সুন্দর হয়েছে, দেখাচ্ছি তোমাদেরকে একটা ভেঙে কত সুন্দর সিদ্ধ হয়েছে দেখাচ্ছি, দাঁড়াও। তো বন্ধুরা দেখো আমার কিন্তু ভাপানো হয়ে গেছে আর পিঠে করাও কমপ্লিট। এখন এইটা সিদ্ধ হলেই আমার কমপ্লিট হয়ে গেল। দেখো কত সুন্দর হয়েছে, দেখো পুরোটা ছড়িয়ে গেছে একদম। আর এতটুকু নারকেল পুর থেকে গেল, ওটা ভাবছি একদিন আবার একটু চাঁচি তৈরি করে দুধের ক্ষীর তৈরি করে ওইটাকে একটু পাটিসাপটার পুর বানাবো। তো ওটা এখন রেখে দিচ্ছি ফ্রিজের মধ্যে, ওটা তো আর ফেলে দেবো না। আর আবার দেখো এটাও হয়ে গেল, তোমাদের দুবার দেখিয়ে দিলাম, দুবারের মধ্যে আমার পিঠে কিন্তু এতগুলো পিঠে হয়েছে, হয়ে গেল ভাপানো। তো কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তোমাদের, তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো বন্ধুরা। আবার আসছি নেক্সট ভিডিওতে, সবার সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।